বন্ধুরা, আজকে আটই জুলাই মিত্তির বাড়ির আজকের পর্বে দেখা যাবে যে ঝিমলি জোনাকিকে বলছে, আপনারা হুট করে কারো বাড়িতে এইভাবে তল্লাশি করতে ঢুকতে পারেন না। তখন পিসেমশাই ঝিমলিকে বলে যে ফের যদি তুমি জোনাকিকে বাধা দিয়েছো তো। তখন জোনাকি বাড়ির ভিতরে ঢুকতে গেলে ঝিমলি বাধা দেয়, বলে আপনি কোথাও যাবেন না। তখন ধ্রুবর দুই বোন এবং পিসি ঝিমলির হাতটা ধরে নেয়, বলে আরে ওকে আটকাচ্ছ কেন? তখন তখন জোনাকি ধ্রুব মিত্তিরকে ডাকতে ডাকতে জুনিয়র মিত্তির জুনিয়র মিত্তির বলে ডাকতে ডাকতে একটা একটা ঘর খুলে উপরের তলায় যায়, প্রতিটা ঘর খুঁজে এবং জুনিয়র মিত্তির বলে ডাকতে থাকে। তারপরে নিচে আসে, বলে উপরের প্রতিটা ঘর তো আমি খুঁজে নিলাম, কোথাও তো নেই। এমন সময় ধ্রুব ডেকে ওঠে জোনাকি। তখন জোনাকির কানে ধ্রুব মিত্তিরের কথা পৌঁছয়, ডাক পৌঁছয়। তখন জোনাকি একটা দেওয়ালে কান পেতে শোনে। বন্ধুরা, এই ছিল আজকের মিত্তির বাড়ির আজকের পর্ব। আপনারা মিত্তির বাড়ি দেখতে থাকুন প্রতি সোম থেকে শুক্রবার রাত্রি দশটা পনেরো মিনিট থেকে জি বাংলায়। ধন্যবাদ, নমস্কার। ভিডিওটি দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার।